নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে ফ্রন্ট পার্টের এই যে সুন্দর ডিজাইনটি দেখছেন, এটি কিভাবে কাটিং ও stitching করবেন সেটি খুব সহজভাবে দেখিয়ে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে মেন ফেব্রিক এবং নাইলিন নিয়ে নিয়েছি। তো নাইলিনের উপরে প্রথমে ড্রয়িংটি করে নেব। এর জন্য নাইলিনটিকে দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এরপর লেন্থের মাপ নিয়ে নেব। তো এখানে আমার লেন্থ প্রয়োজন থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ, আরও সেলাই মার্জিন হিসেবে দেড় ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। তো টোটাল এখানে লেন্থের মাপটি নিয়ে নিচ্ছি ফিফটিন ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব সিক্স ইঞ্চ। এখান থেকে আর্মহোলের মাপটিও নিয়ে নেব সিক্স ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি, এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নেব। এখানে থার্টি সিক্স চেস্টের মাপে ড্রয়িংটি করছি। তো থার্টি সিক্সকে ফোর দিয়ে ডিভাইড করলে আসবে নাইন ইঞ্চ। নাইন ইঞ্চে পয়েন্ট করে নেব, আরও টু ইঞ্চ এক্সট্রা রাখছি। তো টোটাল এখানে চেস্টের মাপটি নিয়ে নিচ্ছি ইলেভেন ইঞ্চ। এখান থেকে ওয়ান ইঞ্চ কমিয়ে নেব কোমরের মাপটি। তো কোমরের মাপটি নিয়ে নিচ্ছি টেন ইঞ্চ। এইভাবে দাগটিকে মিলিয়ে দেবেন। এরপর আর্মহোলের শেপটি দিয়ে নেব ওয়ান পয়েন্ট টু ইঞ্চ থেকে। তো এখানে পয়েন্ট করে নিচ্ছি একটু উপর থেকে, ঠিক এইভাবে আর্মহোলের শেপটি নিয়ে আসবেন। একটু নিচের দিকে নামিয়ে দিলাম, আপনারাও ঠিক এইভাবে করবেন। এরপর পুট গলার মাপটি নিয়ে নেব থ্রি ইঞ্চ। ফ্রন্ট নেকে ডিপটি রাখছি সেভেন ইঞ্চ। এখান থেকে দাগটি স্ট্রেট করে নেব, উপর থেকেও দাগটি বরাবর করে মিলিয়ে নিচ্ছি। এরপর ফ্রন্ট গলার শেপটি দেব। এর জন্য থ্রি ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর থ্রি ইঞ্চের পর থেকে ঠিক এইভাবে শেপটি নিয়ে আসতে হবে। ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। আপনারা চাইলে রাউন্ড শেপও করে নিতে পারেন। এরপর এই যে নিচের সাইড রয়েছে, এখান থেকে থ্রি ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। এদিক থেকেও সেমভাবে থ্রি ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর এই দাগটিকে স্ট্রেট করে নেব। এই অংশটুকু কাটিং করে নিতে হবে। এখানে এই যে মেন ফেব্রিকের বর্ডার রয়েছে, বর্ডারটি এই যে নিচের ফেব্রিকটির সঙ্গে অ্যাটাচ হবে। তো এখন এই যে সাইড বরাবর দাগ দিয়েছি, এই অংশটুকু কাটিং করে নেব। এরপর এই যে ফ্রন্ট গলার শেপটি রয়েছে, এটা এখন কাটবো না। তো এটাকে দেখুন ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে যে অপর সাইডটিকে ঠিক এইভাবে রাখবেন, রেখে হাত দিয়ে একটু চেপে চেপে নেবেন, তাহলে এই সাইডেও ছাপটি উঠে যাবে। দেখুন এইদিকে ছাপ উঠে গেছে। তো এই দাগ বরাবর করে একটু চেপে দাগ দিয়ে নেব।
দেখুন ঠিক এইভাবে গলার শেপটি চলে এলো। এরপর দেখুন নাইলিন কাপড়টিকে মেন ফেব্রিকের উপর বসিয়ে নিয়েছি এবং মেন ফেব্রিকটিকেও দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এই দিকটি জয়েন্ট সাইড রয়েছে। তো এই যে নাইলিন কাপড়টি রয়েছে এর থেকে নিচের সাইডে এইট ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নিয়েছি এবং সাইড বরাবর এক্সট্রা নিতে হবে টেন ইঞ্চ কাপড়। তো এখানে আরেকটু বেশিই রেখেছি, আপনারা চাইলে বেশি নিয়ে নিতে পারেন, তাহলে আরও বেশি করে কুচিটি পড়বে। তো এখানে আমি টোটাল ইলেভেন ইঞ্চ রাখবো, এক্সট্রা কাপড়টুকু কাটিং করে নেব। এরপর মেন ফেব্রিকের মিডিল বরাবর করে একটি দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নেবার পর যে নাইলিন পার্টটি রয়েছে এরও ঠিক মিডিল বরাবর করে বসিয়ে নিতে হবে। নিয়ে আপনারা এখানে পিন আপ করে নেবেন। এখন এটি সেলাই দিয়ে নেব। গলার ডিজাইনটি কাটিং করে নেবার পর ছোট ছোট কাট বসিয়ে নিয়েছি। এখন এই যে নাইলিন পার্টটি রয়েছে এটাকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে নাইলিন পার্টের উপরে কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। গলার ডিজাইনটি ভিতরের সাইডে চলে এসছে। এখন এই ডিজাইনের ঠিক কানা বরাবর করে মেন ফেব্রিকের উপরে আরেকটি সেলাই দিয়ে নেব। এরপর দেখুন এই পর্যন্ত আমাদের নাইলিন কাপড়টি রয়েছে। তো এর মিডিল বরাবর এখান থেকে ঠিক ওয়ান ইঞ্চ উপরে একটি দাগ দিয়ে নেব এবং এই যে শোল্ডার লাইন রয়েছে এখান থেকে ঠিক ফোর ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন। কুচিগুলো ঠিক এই পর্যন্ত করে আসবে, তো দুই সাইডে সেমভাবে ফোর ইঞ্চে দাগ দিয়ে নেবেন। এই যে মিডিল রয়েছে এখান থেকে ঠিক এইভাবে কাপড়টি ঠিক বাঁকা করে ধরে নিতে হবে, নিয়ে ওয়ান ইঞ্চ মাপ করে এইভাবে বসিয়ে নিতে হবে। দেখুন দুই দিকের কাপড়টি এইভাবে বাঁকা করে বসিয়ে পিন আপ করে নেবেন। এখানে আমি দুই দিকেই চারটি করে ফোল্ড করেছি। তো আপনাদের যদি কাপড় বেশি থাকে সেক্ষেত্রে আপনারা পাঁচটাও দিয়ে নিতে পারেন। এরপর দেখুন নাইলিন কাপড় বরাবর করে স্ট্রেট দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগ বরাবর করে সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দিয়ে নেবার পর এই যে নিচের এক্সট্রা কাপড় রয়েছে এগুলো এখন কাটিং করে নেব।
এরপর এই যে আর্মহোল সাইডে যে প্লিটগুলো পড়েছে এখানেও একটি সেলাই দিয়ে নেব বরাবর করে ধরে। এরপর এই যে আর্মহোল সাইডে এক্সট্রা কাপড়গুলো রয়েছে এগুলো কাটিং করে নেব। ঠিক একইভাবে অপর দিকের আর্মহোল সাইডে প্লিটগুলোতে সেলাই দিয়ে নেব। এরপর এদিকের এক্সট্রা কাপড়টুকুও কাটিং করে নিচ্ছি। এরপর ফ্রন্ট পার্টের ডিজাইনটি উল্টে নেবেন, নিয়ে নাইলিনের উপরে পুরোটাতে কানা বরাবর করে সেলাই দিয়ে নেব। এরপর আর্মহোল সাইডের এই যে এক্সট্রা কাপড়টুকু রয়েছে এটি কাটিং করে নেব। দেখুন ডিজাইনটির উপরের পার্টটি তৈরি হয়ে গেছে। এখন নিচের বেল্টের পার্টটি রেডি করতে হবে। দেখুন পাড়ের সোজা সাইড রয়েছে, এর উপরে নাইলিন কাপড়টি ঠিক এইভাবে রাখবো, রেখে এখান থেকে হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নেব। এরপর নাইলিন পার্টটিকে ঠিক এইভাবে খুলে নিতে হবে। খুলে নিয়ে নাইলিন পাটের কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেব। নাইলিন পাটের উপর চাপ সেলাইটি দিয়ে নেবার পর এই যে মেন ফেব্রিক রয়েছে উপরের, এর নিচের পাটে নাইলিন কাপড়টিকে ঠিক এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকেও হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। বেল্টের পাটের সাথে উপরের পাটটি সেলাই দিয়ে নেবার পর এখানে একটি লেস বসিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে পাইপিংও বসাতে পারেন। তো এইভাবে রেখে এর উপর থেকে সেলাই দিয়ে নেব। লেসটি বসিয়ে নেবার পর এই যে নিচের পাড়ের অংশটি রয়েছে এটাকে ঠিক এর উপরে এইভাবে ফোল্ড করে বসিয়ে নিতে হবে, নিয়ে এর উপর থেকে সেলাই দিয়ে নেব।
ফ্রন্ট পার্টের ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। এই ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।